গৌতম বুদ্ধকে কে হত্যা করলো এবং তারপরই বা কি হলো? একবার গৌতম বুদ্ধকে তার সব শিষ্যদের সঙ্গে খাবার খাওয়ার জন্য আমন্ত্রণ করা হলো এবং সেই খাবারে ছিল এক ধরনের বিষাক্ত মাশরুম যার নাম শুক্রামদ্যক। প্রথমবার খাবার মুখে দিতেই গৌতম বুদ্ধ বুঝতে পারেন এই খাবারে বিষ আছে, আর তখনই গৌতম বুদ্ধ তার সব শিষ্যদের খাবার দিতে বারণ করে দেন। খাওয়ার পরই শুরু হয় তীব্র পেট ব্যথা, রক্তপাত। বুদ্ধ বুঝতে পারেন যে তার অন্তিম সময় খুব কাছে। সকল শিষ্য গৌতম বুদ্ধের অন্তিম সন্দেশ শোনার জন্য ওনার কাছে এসে বসে। তখন বুদ্ধ একটা গাছের নিচে শুয়ে নিজের কনুইয়ে ভর দিয়ে মাথায় হাত ঠেকিয়ে তার শিষ্যদের শেষ উপদেশ দেন এবং এই মুহূর্তটাকে বলা হয় মহাপরিনির্বাণ। মৃত্যুর আগে তিনি শিষ্যদের বলেন, শঙ্খখারা ক্ষয়িষ্ণু আপমাদন সম্পাদেথা, অর্থাৎ এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, সবকিছুই অস্থায়ী। তাই তোমার প্রতিটা মুহূর্তকে সচেতনভাবে যত্ন সহকারে ব্যবহার করো, যাতে তুমি জীবনের শেষ লক্ষ্য, মুক্তি বা আত্ম উন্নয়ন অর্জন করতে পারো। এবং এরপরই ভগবান বুদ্ধ পরম শক্তিতে বিলীন হয়ে যান। ওনার শেষকৃত্য ভারতের উত্তরপ্রদেশে কুশীনগরে মহাকশ্যপ দ্বারা করা হয়। এটা বর্তমানে একটা প্রসিদ্ধ বৌদ্ধ তীর্থস্থান হিসেবেও পরিচিত। ভগবান গৌতম বুদ্ধের জন্য কমেন্টে একটা নমো বুদ্ধায় অবশ্যই লিখুন।